ওম শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন বিশ মার্চ দুই হাজার চব্বিশ দিন বুধবার। আজকে আপনার দিন কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র কুষ্যা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা এগারোটা তেতাল্লিশ থেকে বেলা বারোটা ছাপ্পান্ন পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল দশটা আঠারো থেকে বেলা এগারোটা চৌত্রিশ এবং দুপুর দুটো কুড়ি থেকে বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন, ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, ধার হওয়ার যোগ। পরিবার পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশা পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা তিয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন আজলাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি। কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। সেবামূলক কাজে শান্তিলাভ। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হবে। পেশা পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। পরিবার কোনো কাজেই পরিবারে সকলের সমর্থন পাবেন না। সম্পর্ক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ক্ষেত্র খুব আনন্দময় থাকবে। শুভ সংখ্যা ছোঁয়ানো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি কুসঙ্গ থেকে দূরে থাকুন। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা। সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবার পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দমতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধু স্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। পরিবার পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্ক সম্পর্কের ব্যাপারে কাউকে না গলাতে দেবেন না। পেশা পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শারীরিক কষ্ট বৃদ্ধি। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ। কারও সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারও সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক পরিবারে কারও সঙ্গে একটু মতান্তর হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি বাড়িতে চুরির সম্ভাবনা, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ। পিতার চিকিৎসায় খরচ বৃদ্ধি। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। অসুস্থতার কারণে মানসিক চাপ। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পরিবার পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্ক সম্পর্কের দিকে থেকে দিনটি খুব আনন্দের। পেশা পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ষাট, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্নহীরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য মাথা গরম। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দেবে। সম্পদ অর্থভাগ্য ওঠানামা থাকবে। পরিবার পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা পঁচিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল, প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া, সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশা পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা সতেরো, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তিলাভ। শত্রুভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধির সম্ভাবনা। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশা পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা বারো, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়।
রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পরিবার পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধানে থাকা দরকার। সম্পর্ক সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁচাশি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। সম্পদ আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবার পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশা পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।